কবি নির্মলেন্দু গুণ রচিত আরও এক ঋতু আছে। উড়ন্ত মেঘের কাছে চাতক প্রার্থনা করে জল, পৃথিবী প্লাবিত করে বৃষ্টি নামে অঝোর ধারায়। বসন্ত প্রত্যাশা করে শীতার্ত বৃক্ষের কানে, কুহু ডাকে বনের কোকিল, কাঙ্ক্ষিত বসন্ত আসে, গ্রীষ্ম আসে, আসে বর্ষা, শরৎ হেমন্ত আসে, শীত আসে। কে কারে কখন ডাকে, কে কারে কখন ভালোবাসে, জানে সব অন্তর্যামী ঋতু। তাই সে নিপুণ শিল্পে মানবের সাথে রচে প্রকৃতির সনির্বন্ধ সেতু। অথচ আমার মন মানে না ঋতুর অধীনতা। বসন্ত সে হয় না উদাস, শঙ্কিত হয় না গ্রীষ্মে, বর্ষা তারে পারে না ভাসিয়ে দূরে নিতে। শরতে সে হয় না অধীর, হেমন্তে হয় না ম্রিয়মাণ, হয় না কম্পিত কোনো শীতে। এমন কি ঋতু নেই যে পারে নিষ্ঠুর হাতে আমার সর্বস্ব কেড়ে নিতে? আমার চাতক আছে, আমার কোকিল আছে বনে, স্বপ্ন আছে মনে, আমারও প্রত্যাশা আছে ঢের। হোক না সে খুব ক্ষণিকের, তবু আমি ভালোবাসি আকাশের সাথে আকাশের মত্ত হোলি খেলা। রোদ বৃষ্টি ছায়া মেঘ আমিও প্রার্থনা করি আনন্দে বিষাদে সারা বেলা। তবে কেন আমার কোকিল গাহে না বসন্ত গান, মেঘ বৃষ্টি চাহে না চাতক? তবে কি রয়েছে দূরে সুরের বাহিরে কোনো সুর, ঋতুর বাহিরে কোনো গৃহহীন ঋতু, কালের বাহিরে কোনো স্তব্ধ ক্ষণকাল? জাগ্রত প্রাণের সূত্রে এ বসন্তে পেয়েছি সন্ধান। বসন্ত গ্রীষ্মের মাঝে আরও এক ক্ষুদ্র ঋতু আছে, আমাদের বোধের আড়ালে মুখ তুলে স্বীকৃতির লাগি অপেক্ষায়।
হোক না সে ক্ষণস্থায়ী, তবু মিথ্যে নয়। লাজ নম্র পায়ে খুলে খুলে ফলের সৌরভতাই বুকে বসন্ত লুটায় তার সকল গৌরব। বৈশাখের রুদ্র বাঁশি হাতে গ্রীষ্ম আসে সেই বিশ্ব থেকে। অচিহ্নিত নামহীন সে ঋতুকে আমি বলি প্রেম। নমস্কার।